তো বন্ধুরা, আজকে আমাদের সিনিয়র হেড ইলেকট্রিশিয়ান গামছা মামু আজকে সিসি ক্যামেরার লাইন লাগাচ্ছেন। তো এই দেখেন সিসি ক্যামেরা ফিটিং করতেছেন কিভাবে, এখানে কেবল জয়েন করতেছেন। এই দেখেন কেবল জয়েন করতেছেন উনি, খুব সূক্ষ্মভাবে কেবলটি জয়েন করা হচ্ছে। সিসি ক্যামেরা অ্যাডাপ্টার ফিটিং করা হচ্ছে। এই হলো সিসি ক্যামেরা, এখন টেপ পিএবি টেপ দিয়ে ফিটিং করানো হচ্ছে। আলাদা আলাদা করে দেন। কি করতেছেন
সিসি ক্যামেরা ফিটিং করতেছি।
মামু? সিসি ক্যামেরা ফিটিং করতেছে।
আমার ওস্তাদে দেখাই দিতেছে।
মামু বলতেছে আজকে জীবনের প্রথম সিসি ক্যামেরা ফিটিং করতেছে। তো দেখেন এই যে ময়ের উপরে ছড়িয়ে আছে। সিসি ক্যামেরা অলরেডি লাগানো শেষ, এখন কানেকশন দেওয়া হবে। অলরেডি ক্লিয়ার। এই যে পাওয়ার লাইন দেওয়া হয়েছে, এই যে কেবলটা দিয়ে আসছে, এইটাও কেবল দিয়ে আসছে, পাওয়ার লাইন, এই বেলুন, এই অ্যাডাপ্টার, আর এই হচ্ছে সিসি ক্যামেরা। তো আজকের মতো এই ভিডিও আপনাদের কাছে দেখানো হলো।